আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। প্রিয় বন্ধুরা, ইতিমধ্যে আমাদের কাছে একটি ফোন আসছে Poco M three, আর এই ফোনটিতে সমস্যাটা হলো রিসেট সমস্যা। তো দেখতেছেন বারবার কিন্তু ফোনটা ওপেন হচ্ছে আবার অফ হচ্ছে। তো কাস্টমার আমাদেরকে যেটা এসে বলছিল যে ভাইয়া ফোনটা কিন্তু আমি আরও এক জায়গায় দেখাইছি, ব্যাটারিটাও চেঞ্জ করে দেখা হয়েছে, তারপরে ফোনটা বারবার মাঝে মাঝে ওপেন হয় আবার হয় না, আবার দেখা যায় কিছুক্ষণ চলার পর ফোনটা হঠাৎ করে বন্ধ হয়ে যায়। আসলে এই ধরনের যে সমস্যাগুলো এটা বেশিরভাগই কিন্তু আপনার ব্যাটারি রেজিস্টার থেকেও হতে পারে, পাওয়ার সুইচ সমস্যা থেকেও হতে পারে, আবার সিপিইউ ইস্যু থাকলেও হতে পারে। যাই হোক না কোনো স্টেপ বাই স্টেপ পাওয়ার সুইচেরও কাজ করা হয়েছে। এখানে দেখতেছেন পাওয়ার সুইচটারও কাজ করা হয়েছে এবং কি ভিতরে ব্যাটারির একটা রেজিস্টার থাকে সেটাও খুইলা কাজ করা হয়েছে, তারপর সেম প্রবলেম, বারবার ওপেন হয় আবার বন্ধ হয়। আসলে এই সমস্যাগুলো যদি আপনাদের ফোনে হয় তাহলে সরাসরি আমাদের ট্রেনিং সেন্টারে আপনারা নিয়ে আসতে পারেন। আমাদের ট্রেনিং সেন্টারের লোকেশন হলো ঢাকা যাত্রাবাড়ি রায়েরবাগ। তো চলুন আজকে আমরা এটির কাজ করব, সিপিইউর কাজ করব, ইনশাল্লাহ আমাদের কাজটা হান্ড্রেড পার্সেন্ট ওকে হবে। তো চলুন আমরা ভিডিওটি শুরু করি।
বন্ধুরা, এই মুহূর্তে যে চিপসেটটার কাজ করব এটি হলো S M six double one five. তো এই চিপসেটটা মোটামুটি ভালোই পেস্ট চতুর্পাশে দেখা যাচ্ছে। তো আমরা আট নাইফের সাহায্যে প্রত্যেকটা যে পেস্টগুলো আছে এগুলো কেটে নিব, যাতে করে আইসি তোলার সময় যাতে এই কম্পোনেন্টগুলো যাতে আইসির সাথে না উঠে যায়। যদি কম্পোনেন্টগুলো মিসিং হয়ে যায় তাহলে কিন্তু আপনার ফোনটি ডেড কন্ডিশনে চলে যাবে, ফোনটি রানিং হবে না। তো খুবই সাবধানতার সহিত আমরা কাজটা করতে হবে স্টেপ বাই স্টেপ। তো ভিডিওর সঙ্গেই থাকুন, আশা করি যথেষ্ট ভালো লাগবে। প্রিয় বন্ধুরা, আমাদের আইসি খোলার প্রায় টাইম হয়ে গেছে। আস্তে করে আট নাইফ ঢুকালেই কিন্তু তখন আইসিটা রিমুভ হয়ে গেল, দেখতেছেন। তো এখানে কিন্তু প্রচুর পরিমাণ ব্ল্যাক পেস্ট, এই ব্ল্যাক পেস্টগুলো কিন্তু তাতালের সাহায্যে খুব সুন্দরভাবে স্মুথভাবে কিন্তু ক্লিন করতে হবে এবং চতুর্পাশে খেয়াল করতে হবে আশেপাশের যে কম্পোনেন্টগুলো যাতে আবার তাতালের খোসায় না উঠে যায়, তাহলে কিন্তু দেখা যায় ফোনটি ডেড কন্ডিশনে চলে যাবে। তো দেখতেছেন প্রচুর পরিমাণ আঠা, এগুলো কিন্তু ভালোভাবে আমরা ক্লিন করে নিচ্ছি। এরপরেই কিন্তু আমরা ভালোভাবে পরিষ্কার করব, আইসিইউ ক্লিন করব, এরপর আবার পুনরায় আমরা সেট আপ করব। তো ভিডিওর সঙ্গেই থাকুন প্রিয় বন্ধুরা। এ ধরনের ভিডিও পেতে হলে অবশ্যই প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং চ্যানেলটিতে অবশ্যই কমেন্ট করে যাবেন, তাহলে ভিডিও করার উৎসাহগুলো আপনাদের জন্য বাড়ে।
প্রিয় বন্ধুরা, আমরা যে ডাইস প্লেটটা ব্যবহার করতেছি সেটা হলো মাস্টার প্লেট। এই মুহূর্তে আমাদের কাছে মডেল বাই মডেল প্লেট নেই, তবে মাস্টার প্লেট দিয়েও এই ধরনের সিপিইউগুলো রিভলভ করা সম্ভব। তো এখান থেকে কিন্তু আমরা মাস্টার প্লেটের সাহায্যে কিন্তু খুবই স্মুথভাবে কিন্তু আইসিটা এখান থেকে রিভলভ করে নিব। এরপর পুনরায় এক দুইটা বল যদি মিসিংও থাকে সেক্ষেত্রে আমরা পুনরায় আর রিভলভের দরকার নেই, এক দুইটা বল জালের সাথে লেগে থাকে সেই বলগুলো দিয়েও কিন্তু আমরা কাজ চালিয়ে যেতে পারি। তো খুবই সুন্দরভাবে কিন্তু আমরা এখান থেকে মাস্টার প্লেট দেওয়া আইসিটা রিভলভ করে নিলাম। রিভলভ করার পূর্বে বন্ধুরা অবশ্যই আপনার মাথায় রাখতে হবে কোনো বল যাতে উঁচা নিচা না থাকে। আমরা এই জন্য ভালো করে একটি কাটিং ব্লেড দিয়ে ভালো করে উপরের পাতিগুলো ছেঁচে নিব যাতে কোনো বল উঁচা নিচা না থাকে।
প্রিয় বন্ধুরা, আমাদের সমস্ত কিছু কিন্তু সেট আপ করা শেষ। তো আমরা সিপিইউটা যেহেতু এখানে বসাই নিছি, এখন দেখি যে আসলে বোর্ডটি খুলে সেট আপ করে ফোনটি রানিং হয় কিনা। আর হান্ড্রেড পার্সেন্ট বন্ধুরা রানিং হবে, কারণ এই ধরনের কাজ বিগত দিনে আমি অনেক করেছি, কারণ এরকম একটা বিশ্বাস আছে যে হান্ড্রেড পার্সেন্ট ফোনটা রানিং হবে। তো চার্জে ইন করার পর দেখতেছেন পোকো লেখা আছে। তো আলহামদুলিল্লাহ আমাদের ব্যাটারিতে মোটামুটি চার্জ আছে, আমরা ফোনটা ওপেনও করে নিলাম, যাক যাই হোক না কেন আলহামদুলিল্লাহ। প্রিয় বন্ধুরা, এই ধরনের সমস্যাগুলো আর হবে না, যেমন ফোনটি বারবার ওপেন হয়ে হতো, আবার চালু হতো, বন্ধ হতো, চালু হতো, বন্ধ হতো, আবার অনেকক্ষণ চালানোর পর ফোনটা হঠাৎ করে বন্ধ হয়ে যেত। এভাবে যে সমস্যাগুলো বন্ধুরা বেশিরভাগই সিপিইউ থেকে ইস্যু হয়। তো আলহামদুলিল্লাহ এখন দেখতেছেন ফোনটা কিন্তু একদম ফুললি রানিং আছে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। বন্ধুরা, এই ধরনের ভিডিও পেতে হলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে হবে, তাহলে কিন্তু পরবর্তী ভিডিওটা আপনারা সবার আগে পেয়ে যাবেন। আর বন্ধুরা, যারা মোবাইল সার্ভিসিংয়ের কাজগুলো শিখতে চান আমাদের সরাসরি ট্রেনিং সেন্টারে আসতে পারেন। আর যদি মোবাইল সার্ভিসিং করতেও চান, যেমন ভালো একটি প্রতিষ্ঠান খুঁজছেন, তাহলে সরাসরি চলে আসতে পারেন Ic Sagor ট্রেনিং সেন্টারে। এটি হলো ঢাকা যাত্রাবাড়ি রায়েরবাগ। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন বন্ধুরা। আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।